হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য সুন্দর একটি নিয়োগ বিজ্ঞপ্তি হাজির হলাম। গণতন্ত্র বাংলাদেশ সরকারের অধীনে বাংলাদেশ বর্ডার গার্ডের একটা বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তারা অসংখ্য পদে, মানে তাদের যতজন প্রয়োজন তারা ততজনই লোক নিয়োগ দেবে। আমি মনে করবো আপনি ভিডিওটা ক্লিক করছেন মানে আপনার মনে সরকারি চাকরি করার এবং বাংলাদেশ সিপাহী পদে চাকরি করার ইচ্ছা আছে, আপনি ইচ্ছা আছে, তাহলে আমি মনে করবো দেরি না করে আপনাদেরকে পুরো চাকরিটা আমি সুন্দর করে বুঝিয়ে দিই কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা, কি কি সুযোগ সুবিধা আছে, এ টু জেড আমি সংক্ষেপে আপনাদেরকে বলে দেবো। ভিডিওটা ক্লিক করছে মানে আপনার মনে স্বপ্ন আছে, আপনি সরকারি চাকরি করবে এবং সিপাহী পদে চাকরি করার জন্য ইচ্ছুক। দেখেন আপনার কাছে যদি এই সকল যোগ্যতা থাকে আপনি আবেদন থেকে মিস হয়েন না, আবেদন মিস করেন না, এই সকল আবেদন করবেন। এগুলোতে কিন্তু 50-50% লোক নিয়ে ফেলে, কারণ বর্তমানে কিন্তু সিপাহী পদের নিয়মিত প্রকাশ করছে, মানে তাদের অত্যন্ত জরুরি সিপাহী পদের বর্ডার গার্ড যেটা বলে, বর্ডার গার্ডের জন্য তাদের অত্যন্ত লোক প্রয়োজন, সেজন্য তারা দ্রুত একটা নিবেদন প্রকাশ করছে। এবং এখানে তারা সময়সীমা দিয়ে দিচ্ছে কখন থেকে কখন তাদের সময়সীমা। এখানে সময় কিন্তু খুবই স্বল্প সময়, 4 ফেব্রুয়ারি থেকে 13 ফেব্রুয়ারির ভিতরে আপনাকে আবেদন করতে হবে। এর ভিতরে যদি আপনার ভিডিওটা দেখে থাকেন আপনি সৌভাগ্যবান ব্যক্তি এবং আপনি আবেদনটা করবেন। দেখেন সরকারি চাকরি পেতে হলে একটু চেষ্টা করতে হবে, কিন্তু সরকারি চাকরির মধ্যে সিপাহী পদগুলো যেগুলো সামরিক বাহিনীতে আছে, এগুলো আপনার সবচেয়ে যেটা হচ্ছে আপনার শারীরিকগুলো এবং আপনার শারীরিক সবসময় দেখে থাকে। তো এগুলো আমি একবার সংক্ষেপে আপনাদেরকে পুরো চাকরিটা বলে দেবো। সীমান্তের তন্দ্র প্রহরী আমরা এখানে দেখেন, এখানে উপরে রেড মার্কের একটা অংশ লেখা আছে, বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্তে রক্ষার গর্বের অংশীদার হন। আপনি একজন দেশপ্রেমী হিসেবে অংশীদার হতে পারেন। এটা 104তম সিপাহী পদের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদন কি করবেন, কি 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 যোগ্যতা লাগবে একবার আমি দিতে বলে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে শুনেন। প্রথম শিক্ষকতা যেটা হচ্ছে আপনাকে এসএসসি এবং এইচএসসি পাস করতে হবে। এসএসসি hsc পাস করলে আপনি আবেদন করতে পারবেন। এসএসসিতে আপনার জিপিএ কমপক্ষে 3 পয়েন্টের উপর থাকতে হবে। এসএসসিতে আপনার জিপিএ কমপক্ষে 3 পয়েন্টের উপরে থাকতে হবে। এখানে দেখেন এসএসসিতে আপনার জিপিএ কমপক্ষে 3 পয়েন্টের উপর থাকতে হবে এবং এইচএসসিতে আপনার জিপিএ 2.50 উপর থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। পুরুষ মহিলা উভয়ের জন্য, ছেলে মেয়ে উভয়ের জন্য এটি। এবং আপনার যেটা আছে বেতন স্কেল, সেখানে তারা বলে দিচ্ছে 9,000 থেকে 21,800 টাকা। 9,000 টাকা তাদের স্কেল। এখানে সামরিক বাহিনীর মধ্যে একটা জিনিস সবচেয়ে সুবিধা বেশি, এখানে আপনার থাকা খানা সবকিছু, আপনার মোবাইল বিল, মানে এভরিথিং সরকার আপনার বহন করবে। এবং আপনার এটি হচ্ছে বেসিক স্যালারি এবং বিভিন্ন আপনার বিভিন্ন ভাতা সবকিছু মিলে একটা ভালো মানে, আমি মনে করি একটা ভালো মানের স্মার্ট একটা স্যালারি পাবেন সরকারি চাকরির। আর তাছাড়া এটা প্রতি বছর বছর আপনার স্কেল বাড়বে এবং আপনার এককালীন একটা যখন রিটার্ন নেবেন তখন আপনার এককালীন একটা মানে সরকারি চাকরিগুলো আপনার জীবনটা স্বাচ্ছন্দ্যে এবং সুন্দরভাবে কাটাতে পারবেন। সমাজে আপনার মান সম্মান, আপনার আত্মীয় স্বজনের কাছে একটা আপনার আলাদা একটা পরিচিত হবে, মুখ হবে, আপনার একটা আলাদা একটা সম্মানে সমাজে একটা আলাদা একটা আপনার ফেস তৈরি হবে। একটা সিপাহী পদে বর্ডার গার্ডে আপনি থাকলে আপনার একটা আলাদা একটা আত্মসম্মান বাড়বে, সম্মান সব দিক দিয়ে আপনার কিন্তু ভরপুরে থাকবে যদি একটি বাংলাদেশ সিপাহী পদে বাংলাদেশ বর্ডার গার্ডে একটা চাকরি পেতে চান। এই সকল যদি যোগ্যতা থাকে মিস করেন না, আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি।
এরপরে বয়সটা যেটা বলছে সেটা হচ্ছে 18 থেকে 23 বছর হতে হবে আপনাকে। 18 থেকে 23 বছর হতে হলে আপনার সার্টিফিকেট দেখবেন, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আপনার সার্টিফিকেট দেখবেন আপনার 18 থেকে 23 বছর ভিতরে বর্তমানে আছেন কিনা। যদি তাদের বয়স সম্পর্কে কোনো ডাউট থাকে তারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনার বয়সটা, আপনার ডেট অফ বার্থটা আমার এখানে কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে দিতে পারেন, সেটা অনুযায়ী আমি আপনাদেরকে বলে দেবো আপনি আবেদন করতে পারবেন নাকি পারবেন না আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে। এবার আসেন আপনার শারীরিক, যেটা সবচেয়ে মোস্ট বেশি, যেটি মাস্ট ইম্পর্টেন্ট, যেটা ইম্পর্টেন্ট বলতে এটা হচ্ছে আসল সিপাহী সামরিক বাহিনীর মধ্যে সবচেয়ে যেটা চাকরির হওয়ার সম্ভাবনা যেটা থাকে সেটা হচ্ছে আপনার শারীরিক যোগ্যতার মাধ্যমে। আপনাকে যারা ছেলে আছেন তাদের 5 ফুট 6 ইঞ্চি লাগবে। 5 ফুট 6 ইঞ্চি হলে নিশ্চিত আপনার চাকরি টিকবার আপনার 80% শিওর হয়ে যাবেন। এরপরে আপনার যারা পাহাড়ি গোষ্ঠী আছেন তাদের জন্য 5 ফুট, পাহাড়ি গোষ্ঠী বা বিভিন্ন যারা কোটায় আছেন তাদের জন্য আপনার 5 ফুট, পাহাড়ি গোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে, এটা কোটা না, পাহাড়ি গোষ্ঠী এবং সম্প্রদায়ের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হলে চলবে। মহিলাদের ক্ষেত্রে যেটা আছে সেটা স্বাভাবিকভাবে 5 ফুট 2 ইঞ্চি হতে হবে মহিলাদের, মেয়েদের, এবং আপনার পাহাড়ি নিগৃষ্ট ও সম্প্রদায়ের ক্ষেত্রে আপনার হবে 5 ফুট। এরপর ওজনটা হচ্ছে, ওজনটার জন্য আমাকে অনেকজন অনেকভাবে কমেন্ট করেন যে ভাই আমার ওজন বেশি কারো কম। এখানে কিন্তু যেটা আছে সেটা হচ্ছে আপনার 5 ফুট 6 ইঞ্চি অনুযায়ী আপনাকে মোটামুটি আপনার একটি 50 কেজি হলে চলবে। পাহাড়ি নিগৃষ্টের ক্ষেত্রে আপনার 47 কেজি প্রযোজ্য, কিন্তু আপনার যদি ওজন একটু বেশি থাকে, একটু লম্বা, একটা হাইট বেশি থাকে, তাহলে এখানে আপনার ওজনের সাথে সম্বন্ধ করে আপনাকে টিকিয়ে দিতে হবে। যাদের ওজন কম তারা একটু খাওয়া দাওয়া খাম একটু ভালো করে রেস্ট করেন, তাহলে আপনাদের অটোমেটিক হয়ে যাবে। মেয়েদের ক্ষেত্রে 47 কেজি এবং পাহাড়ি নিগৃষ্ট যারা আছে তাদের জন্য 43 কেজি হলেও চলবে। বুকের মাপ যেটা আছে সেটা স্বাভাবিক 32 ইঞ্চি এবং স্থিতি যেটা আছে সেটা হচ্ছে 34 ইঞ্চি। যাদের বুকের মাপ একটু কম আছে রিকোয়েস্ট করবো সকালে উঠে 2টা 3টা করে যদি বুক পুশ আপ দেন, আপনারা বুক ডাউন দেন, তাহলে অবশ্যই আপনার এক মাসের ভিতরে আপনার বুক অনেক বেশি স্বাভাবিক হয়ে যাবে বা স্থিত হয়ে যাবে। এরপরে যারা মহিলাদের আছেন তাদের জন্য স্বাভাবিক 28 এবং স্পিড যেটা আছে সেটা হচ্ছে আপনার 30। তো এই হলো শারীরিক। আর চোখের দৃষ্টি হচ্ছে আপনার 6.6, মেয়ে ছেলে উভয়ের জন্য সেম, চোখে কোনো রকম চশমা এলাও হবে না। তার মানে এই হলো শারীরিক যোগ্যতা। যারা বিবাহিত আছেন তাদের জন্য আবেদন তারা করতে পারবেন না, বিবাহিত মহিলাদের জন্য আবেদন হবে না, এবং তালাকপ্রাপ্ত যারা আছেন তাদের জন্য আবেদন হবে না। তো এখানে আরেকটা আছে যেগুলো ইম্পর্টেন্ট, আমি সেগুলো বলে দিচ্ছি। বাংলাদেশের সকল জেলার লোক কিন্তু আবেদন করতে পারেন, বাংলাদেশের সকল দেশের সকল জেলার লোক ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আবেদনটা শুরু হয়ে যাবে আপনার 4, এখানে রেড মার্ক দেওয়া আছে দেখেন, 4 ফেব্রুয়ারি থেকে 13 ফেব্রুয়ারির ভিতরে আপনাকে আবেদনটা করতে হবে। এর ভিতরে আবেদনটা করলে দ্রুত এখানে যে ওয়েবসাইট লিঙ্কটা দেওয়া আছে https:joinborderguard.bgb.gov.bd, এটি হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক। এখানে যারা আপনারা আবেদন করতে পারবেন। আপনার বাজার আশপাশে অবশ্যই এমন কোনো কম্পিউটার দোকান আছে যেখানে সরকারি চাকরি আবেদন করে, সেখানে যা বলবেন বাংলা ভাইয়া আমি বাংলাদেশ বর্ডার গার্ড একটা নিয়োগ প্রকাশ করছে 104তম বেসের, সেটাই সেখানে আমি আবেদন করবো। যদি তারা যদি খুঁজে না পায় তাদেরকে এই লিঙ্কটা আপনারা দেখাবেন, দেখালে তারা আবেদনটা করে দেবে। তো এখানে আর তেমন কিছু বোঝায় না, অনেক কিছু আছে, কি কি আপনার সুযোগ সুবিধা আছে, কি কি আপনার পরীক্ষার সময় বাছাইকৃত লাগবে। তো এই সম্পূর্ণ পুরো চাকরিটা যদি আপনারা পেতে চান, আপনারা যারা আমাকে ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটা আপনারা ফলো দিবেন। তো যারা পুরো আপনার এই সার্কুলারটা পেতে চান তারা আমাকে, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চেক করলে ফেসবুক পেজে একটা অপশন আছে চাকরির বিজ্ঞপ্তি, ওই পেজে আপনারা গেলে আমাকে মেসেজ করলে আমি মেসেজের মাধ্যমে আপনাদেরকে মেসেঞ্জারে পুরো নিয়োগ বিজ্ঞপ্তি আমি আপনাদেরকে দিয়ে দেবো। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাকে মেসেজ করবে, আমি দিয়ে দেবো। কোনো চাকরি সম্পর্কে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যারা এতক্ষণ ধরে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much for my watching video. Thank you.